এই হাটে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা খেয়াল করতেছি শীতের জন্য গরু প্রচুর হাটে আমদানি, কিন্তু ক্রেতা অনেক কম হাটে আমরা লক্ষ্য করতেছি। আমরা চাই আপনারা ছুটে চলে আসুন আর সাতরা গরুর হাট থেকে এই গরুগুলি অল্প দামের মধ্যে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এরকম অসংখ্য গরু কিন্তু রয়েছে হাটে, সারিবদ্ধভাবে গরুর মালিকরা গরু নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা চাই আপনারা আজকের এই লাইভে যারা যুক্ত হবেন অবশ্যই ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন আর সাতরা গরুর হাটটি চিনে রাখবেন। উত্তরবঙ্গের সবচাইতে বড় বড় গ্রামগঞ্জের হাট চেনার উপায় S A A TV zero nine. দর্শক বন্ধুরা, নিয়মিত আমাদের সঙ্গে থাকবেন আর এই হাটগুলি চিনে রাখবেন, তাহলে হয়তো আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। দেখছিলেন সাতরা গরুর হাট, নিয়ামতপুর থানা, নওগাঁর এই হাট। দর্শক বন্ধুরা, গরুর বাজার কিন্তু খুবই কম যাচ্ছে শীতের জন্য। বাহিরে যারা ক্রেতা তারা কিন্তু আসলে মূলত আসে না বিদায় হাটের এরকম প্রচুর গরু আমদানি হয়ে হয়ে গরু নিয়ে গরুর মালিকরা কিন্তু এখন অবধি দাঁড়িয়ে। আমরা চাই দূর দূরান্ত থেকে ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চিটাগং, বরিশাল বিভিন্ন অঞ্চলে যারা গরু ব্যবসায়ী রয়েছেন এবং খামারি ভাইরা রয়েছেন এবং নতুন উদ্যোক্তা যারা, অনেকে ভাবছেন যে কোন হাটে গেলে বেশি গরু আমরা কম টাকার মধ্যে কিনতে পারবো। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই হাটগুলি নোট করে রাখবেন, তাহলে আপনারা হয়তো বা উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ। আপনাদেরকে শুধু এক একটা লাইন দর্শক বন্ধুরা আমরা দেখাই, দেখে রাখুন। প্রাণপ্রিয় ভাই আপুরা যারা ওয়াচিং এ আছেন, ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দিন, অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দিন। আর দেখছিলেন সাতরা গরুর হাট। নিয়মিত আপনাদের মাঝে থাকার চেষ্টা করে থাকি শুধু দেখানোর জন্য কোন গরু কত দামে, গরুর দরদাম বিষয়ে জানানোর জন্য S A TV zero nine আপনাদের নিয়মিত দর্শক বন্ধুরা থাকবে ইনশাআল্লাহ। তো আমরা চাই আপনারা আজকের এই লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দিবেন। সাতরা গরুর হাট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা ঝটপট ঝটপট কমেন্ট বক্সে বলে যাবেন যে এই হাটটি কেমন, আপনার পছন্দ মতো হাট কিনা ইনশাল্লাহ। আর এই ধরনের হাটে যদি কোনো ধরনের প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাইতে পারেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই সাতরা গরুর হাটে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। যারা লাইভে আসছেন ইনশাল্লাহ আশা রাখি আপনারা লাইভটি ছড়িয়ে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। প্রচুর প্রচুর গরু কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখছেন যে লাইনে সারিবদ্ধ, কিন্তু বাইরের ক্রেতার সংখ্যকটি কিন্তু আমরা কম লক্ষ্য করতেছি। যদি ক্রেতার সংখ্যক বেশি থাকে তাহলে হয়তো বা গরু এইভাবে দাঁড়িয়ে থাকবে না। শীতের মৌসুম, গরুর বাজার কম। জানি না আপনার বাসা কোথায়, আপনি কোথায় থেকে এই লাইভে যুক্ত আছেন। আশা রাখি আপনারা যে যেখান থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু ট্যাপ ট্যাপ দিতে ভুলবেন না, স্ক্রিনে ট্যাপ ট্যাপ দিবেন আর লাইভে যুক্ত থাকবেন।
এই যে দেখুন, টুকটাক দুই একটা কিনা বেচা কেবল শুরু হয়েছে, দুই একটা হয়তো ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে। আপনারাও যদি চান যে এই হাটে এসে দেখে শুনে কিনবেন, অবশ্যই দর্শক বন্ধুরা আপনারা কিন্তু এই গরুগুলি কিন্তু ক্রয় করতে পারবেন। গাভী গরু বলেন, খামার উপযোগী গরু বলেন, সব ধরনের গরু কিন্তু মূলত এই হাটে আমদানি আছে। প্রেগন্যান্সি গাভী বলেন, মানে এগুলো না এক কথায় মাংসের গরু, যেগুলো আপনারা এই মুহূর্তে দেখছেন এগুলো মাংসের, অর্থাৎ গোস্তের গরু যেগুলো বলে থাকেন, এই গোস্তের গরুগুলো এগুলো দর্শক বন্ধুরা, এগুলো গরু কিন্তু আপনারা কিনতে পারবেন এই সাতরা হাট থেকে। কত হলো চাচা? কত হয়েছে এটা? হয়নি, এটা বিক্রি হয়নি, দেখার জন্য নিয়ে যাচ্ছে। তো প্রাণপ্রিয় ভাই আপুরা, যে যেখান থেকে আপনারা ওয়াচিং এ আছেন ওয়াচিংটা বাড়াবেন, লাইভটি ছড়িয়ে দিন, অর্থাৎ শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দিবেন। ঝটপট ঝটপট যারা ওয়াচিং এ আছেন লাইভটি ছড়িয়ে দিবেন এবং লাইভে এসে লাইক দিয়ে লাইভটিকে হাইলাইটস করার চেষ্টা করবেন আপনারা। প্রাণপ্রিয় ভাই আপুরা, আমরা এই মুহূর্তে রয়েছি সাতরা গরুর হাটে। আপনাদের ভালোবাসায় আমাদের কাম্য, আমরা চাই নিয়মিত আপনারা লাইভে যুক্ত থাকবেন এবং এই হাটগুলিতে এসে আপনার গরুগুলি ক্রয় করতে পারবেন। কে না না ওরা বিক্রি করতে পারেনি, আছেই
ওই যে কি আগ করে শুদিছে, ওই আগ করে শুদিছে গরুটা তো ওটি না কর
তত লাইভ আছি
মামা গরু হাটে নিয়েছে,
আমরা। এই মুহূর্তে দেখি একটা গরু বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু শুয়ে আছে। কি কারণে শুয়ে আছে হাটের মধ্যে? মামা, এটা কি কারণে শুইছে, কি সমস্যা এটার?
কঠিন রাগের চোটে শুয়ে পড়েছে।
রাগ করে শুইছে এখানে।
এর থেকে রাগমান গরু আর নাই, বুঝা পারছে?
আহ
এই যদি বলে যে আমি খামো না, তাহলে আর কোনোদিন খাবে না।
এরকম অভিমানী গরু
চার পাঁচ দিন পর না খায়ও থাকে।
চার পাঁচ দিনও না খেয়ে থাকে।
হ্যাঁ, ভিতরে খুব রাগ,
খুব রাগ এবং খুব অভিমান করে। দর্শক বন্ধুরা, জানি না গরুটির কি সমস্যা হয়েছে। গরুটি কিন্তু আহ, মূলত হাটে এসে এই যে এখানে শুইছে আর উঠে নাই এখন পর্যন্ত।
আগ করে শুতিছে,
এখন আপনি বলতেছেন গরু রাগ করে শুইছে,
গোটা ঘাটা ভালোভাবে আছে।
পুরো রাস্তা ভালোভাবে আসছে। তার মানে এতটাই শরীর দুর্বল যে
হ্যাঁ, এটা এসে রাগ করে শুতিছে এটা এসে।
এতটাই শরীর দুর্বল যে দুর্বলের কারণে রাস্তায় ঠিকঠাক এসে হাটে এসে শুইছেতে আর উঠে নাই।
তো দাম বলেছে আবার এগারো বারো হাজার,
অবশেষে এগারো বারো হাজার মাত্র, মাত্র এগারো বারো হাজার টাকা দাম, ষোলো হাজার হলে বিক্রি করবেন।
ষোলো হাজার হলে দিয়ে দেবো।
এটা একটা কথা বললেন আপনি।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আপনাদের একটু দেখায়
এই দেখো দেখো কি কি আগ দেখো, আগ কাক বলে দেখো, এই মুখ আরো ছাপড়া দিছে।
কি করতেছে।
চমৎকার চমৎকার দর্শক বন্ধুরা, গরুর হাটে না আসলে আপনারা কিন্তু আসলে বুঝবেন না ভালো মন্দ। আমরা চাই গরুর হাটে যারা গরু ক্রয় করবেন অবশ্যই এই ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদেরকে। এই যে দেখেন এগুলান প্রেগনেন্সি গাভী, যেগুলান লাইন এই পাশে ছিল, আর এগুলান দুধের গাভী বাছুর সহ এই পাশে প্রচুর আছে এগুলান। কিন্তু বাইরের যারা ক্রেতা তারা কিন্তু দর্শক বন্ধুরা আমরা এখন অবধি কিন্তু লক্ষ্য করতেছি যে বাইরের ক্রেতারা কিন্তু খুবই কম, যার জন্য মূলত গরুর মালিক যারা তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন পর্যন্ত গরু অনেকে বিক্রয় করতে পারেনি। অনেক সুন্দর সুন্দর বাছুর কিন্তু আমরা দেখতে পাচ্ছি গাভীর সঙ্গে রয়েছে, কিন্তু যারা গরুর মালিক তারা নিয়ে নিয়ে দাঁড়িয়ে রয়েছে সারিবদ্ধভাবে, কিন্তু বেচা কেনা একদমই কম। আমরা চাই লাইভটি হাইলাইটস করবেন, যারা লাইভ লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটিকে লাইক দিয়ে আমাদের লাইভটিকে হাইলাইটস করার চেষ্টা করবেন। দর্শক বন্ধুরা সাথে থাকে আমাদেরকে আমরা দেখি জানার চেষ্টা করবো এটা কেমন কি দাম বলতেছে এই বিষয়টি, সাথে থাকুন আপনারা। পছন্দ না হলে এই যে চাচা নিয়ে আসছে এটা বিক্রি করার জন্য, দুধের গাভী এবং বাছুর সহ, আমরা জানার চেষ্টা করব কেমন কি দাম বলতেছে। চাচা কেমন দাম চাইলো এটা? কত দাম চাইছে উনি? পঁচাশি চাইছে, মানে গাভী আর বাছুর সহ, তাই না?
হ্যাঁ,
কত কি দাম বললেন?
এটা আমাদের তা কত
কত আপনার টার্গেট? সত্তর।
সত্তর বেশি পাচ্ছে
কি বাছুর এটা সাথে? বেটি বাছুর। দর্শক বন্ধুরা আমরা একজন ক্রেতার মুখ থেকে জানলাম যে দুধের গাভী বাছুর সহ ওনার আইডিয়া যে সত্তর হাজার হলে নেবে, এমনটি আমরা এই মুহূর্তে জানতে পেরেছি। তো আপনারা চাইলে কিন্তু এরকম অল্প বাজেটের মধ্যে এই যে দেখেন এরকম আহ গাভী এবং বাছুর কিন্তু ক্রয় করতে পারবেন এই হাট থেকে। অল্প বাজেট অল্প দামের মধ্যে যারা ভাবছেন যে অল্প টাকার মধ্যে গরু ক্রয় করবেন, এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা এই সাতরা গরুর হাট নিয়ামতপুর থানা নওগাঁর এই হাট থেকে দর্শক বন্ধুরা ক্রয় করতে পারবেন। আমরা অনেক অনেক গরু কিন্তু এখানে খেয়াল করতেছি যে দেখেন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে আসে অনেকক্ষণ যাবত, কিন্তু বাইরে ক্রেতা যদি না থাকে তাহলে এই হাটগুলি থেকে কিভাবে আসলে এই গরুগুলি বেচা কিনা হবে। দেখেন এই যে সুন্দর সুন্দর বাছুর।
কথা বলেছ, কথা কও, তুমি কও, পঁচাত্তর দাম কি হবে? ওটা তো চাইছে নি। না না,
তাহলে এখন দেখো,
এটা
তাহলে এখন দেখো যাও।
কি বাছুর এটা কাকা?
বেটি বা
বেটি।
কত চাইছেন গাভী আর বাছুর, আর কত বললো উনি?
আশি হাজার।
আশি হাজার বলছে, তাই না? দর্শক বন্ধুরা, গাভী এবং এই বাছুর সহ আশি হাজার বাইরে ক্রেতারা দাম বলছে। আপনারাও চাইলে এই হাট থেকে কিন্তু সংগ্রহ করতে পারেন অল্প দামে, অল্প বাজেটের মধ্যে। এরকম মাথায় নষ্ট, পাই বাদ হয়ে গেছে জানেন। অত হাতও দিইনি আমি, না লোকে বলা লাগে তো। এই বাবাজি যেমন যাইতেছে, আপনার গরু খারাপ হলে সেটা বলতে হবে লোকে, নাহলে হাটের বাইরে নিতে হবে। হ্যাঁ, তবে দর্শক বন্ধুরা আরেকটি কথা জানিয়ে রাখি আপনাদেরকে, যারা গরুর হাটে আসবেন অবশ্যই সতর্কতার সাথে থাকবেন, কারণ এই মুহূর্তে কিন্তু অলরেডি একটা গাভী কিন্তু লাত দিয়েছে অলরেডি। তো আমরা চাই যে এইভাবে গরুর হাটে যখন ঘুরবেন তখন কিন্তু একটু সতর্কতার সাথে থাকবেন। আপনাদের ভালোবাসে আমাদের কাম্য। আমরা এখন অবধি কিন্তু অনেক গরুই দেখতে পাচ্ছি যেগুলো বেচা কেনা হয় নাই, হাটের মধ্যে রয়েই গেছে। দূর দূরান্ত থেকে যারা ব্যাপারীগণ আছেন তারা কিন্তু চাইলে এই সাতরা গরুর হাট থেকে এই ধরনের দুধের গাভী বাছুর সহ অল্প টাকার মধ্যে নিতে পারবেন।
ওই কালো আর কালো।